তিন তালাক প্রথা বাতিল, 33% মহিলাদের সংরক্ষণ বিল পাশ সহ পবিত্র মক্কায় মুসলিম মহিলাদের জন্য ফ্রি মেহেরাম হজ পালনের ঘোষণার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুকরিয়া জানিয়ে শুকরিয়া র্যালি সংগঠিত করে ভারতীয় জনতা পার্টি মাইনরিটি মোর্চা। দক্ষিণ জেলার bjp মাইনরিটি মোর্চার উদ্যোগে আয়োজিত হয় এদিনের এই শুকরিয়া র্যালি সহ প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে জেলা শাসকের নিকট শুকরিয়া স্মারকলিপি প্রদান। বুধবার দুপুরে 1:30টা নাগাদ এই র্যালিটি সংঘটিত হয় বিলোনিয়া college square Agnibina community hall প্রাঙ্গণ থেকে। র্যালিটি police লাইন হয়ে জেলা শাসকের কার্যালয়ের সামনে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল জেলা শাসক কার্যালয়ে গিয়ে সাক্ষাৎ করেন জেলা শাসক সাজু ওয়াহিদের সাথে। এরপর তিনটি বিষয় সংসদে পাশ করায় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে শুকরিয়ার স্মারকলিপি তুলে দেন দক্ষিণ জেলার জেলা শাসকের হাতে মাইনরিটি মোর্চার নেতৃত্বরা। র্যালি ও স্মারকলিপি প্রদান কার্যক্রমে ছিল মাইনরিটি মোর্চার রাজ্য কমিটির সভাপতি শাহ আলম মজুমদার, মাইনরিটি মোর্চার নেতা নাসির আহমেদ, রহিম মিয়া সহ জেলা মণ্ডল স্তরের মাইনরিটির মোর্চার নেতৃত্বরা। এছাড়া ছিলেন bjp জেলা কমিটির সদস্য অশেষ বৈদ্য, ঋষ্যমুখ মণ্ডলের সহ সভাপতি বাদল ভৌমিক সহ যুব মোর্চার নেতৃত্বরা।
মোদিজির শুকরিয়া অভিনন্দন কর্মসূচি আমাদের রাষ্ট্রীয় অল্পসংখ্যক মোর্চার পক্ষ থেকে আমাদের রাজ্য মাইনরিটি মোর্চাকে দায়িত্ব দিয়েছেন। ত্রিপুরা 8টা জেলার মধ্যে আমরা মোদিজির তিনটা ঐতিহাসিক যুগান্তর সিদ্ধান্তের কারণে, 1 নম্বর তালাক প্রথা নিবারণ, দ্বিতীয় নম্বর 33% মহিলা রিজার্ভেশন, 3 নম্বর মাহেরাম হজ মুসলিমদের ফ্রি। এই তিনটা ঐতিহাসিক যুগান্তকারী কাজের প্রতিফলনে আমরা সারা ত্রিপুরা রাজ্যের 5টা জেলায় আমাদের অনুরূপ কর্মসূচি কমপ্লিট হয়ে গেছে। আজকে সাউথ ত্রিপুরার মাননীয় ডিএম সাহেবের নিকট আমরা মুসলিম মহিলাদের তিনটা ঐতিহাসিক যুগান্তকারী সিদ্ধান্তের কারণে ডিএম সাহেবের মাধ্যমে আমরা মোদিজিকে শুকরিয়া বার্তা প্রেরণ করা হবে।